রাজ ভাই সেভড my life.
পরীর জবাবে রাজ বুবলির বিয়ের ইঙ্গিত। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পরিমণি আর বুবলির মধ্যে তেমন কোনো বাকবিতণ্ডের কথা ইতিপূর্বে শোনা যায়নি, তেমন কিছু হওয়ার সম্ভাবনা ছিল না। কিন্তু হুট করে একদিন বুবলির নাম উল্লেখ না করে খোঁচা মেরে ফেসবুকে স্ট্যাটাস দেন পরী। তার ভাষ্য ছিল, পরীর ছেলে রাজ্যের জন্মদিনের ভিডিও বুবলি তার ছেলে বীরের জন্মদিনের ভিডিওতে হুবহু নকল করেছেন। বুবলিও পরে সেই স্ট্যাটাসের জবাব দিয়েছিলেন। ও থাকেননি পরীও, তিনিও বুবলিকে স্ট্যাটাস দিয়ে আবারও স্ট্যাটাস দেন। নকল করা নিয়ে যেই জনপ্রিয় দুই নায়িকা ঝগড়া করেছেন কথা তখন অনেকে মানতে পারেননি। অবশেষে জানা গেল সেই ঘটনার পেছনের রহস্য। এই বিবাদের পেছনেই দায়ী শরীফুল রাজ। কদিন ধরে সোশ্যাল মিডিয়ায় শরীফুল রাজ আর শবনম বুবলির গোপন বিয়ের কথা শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে এক মাস আগেই নাকি তাদের বিয়ে হয়েছে। গণমাধ্যমে সেভাবে খবরটি প্রচার না পেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ভালোভাবেই ছড়ায়। কিন্তু দুদিনের মাথায় সে গুঞ্জন মিইয়ে যায়। সে খবরের জায়গা দখল করে নেয় পরি আর রাজের। পরীর বাসা থেকে ঝগড়া করে বেরিয়ে আসার দীর্ঘদিন পর রাজ সেখানে ফিরে গিয়েছিলেন। ছিলেন কয়েক ঘন্টা, একসঙ্গে তারা খাওয়া দাওয়া করেছে। সব কথা পর পরি নিজে গণমাধ্যমে বলেছেন। শুধু তাই নয়, রাজকে সঠিকভাবে জীবনযাপন করার পরামর্শ দেন পরি, নয়তো নেতিবাচক প্রভাব পড়তে পারে সন্তানের জীবনে। সে একথাও বলেছেন। এই ঘটনার চার দিনের মাথায় পরিমণি তার ফেসবুকে পোস্টে লিখেছেন, যাকে আমার বাসার দারোয়ানের গেটেও অ্যালাউ করবে না সে স্বপ্নে আমার রান্না খায়। ফেসবুক পোস্টে কারো নাম উল্লেখ না করলেও নেটিজেনরা মনে করেছেন শরীফুল রাজকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন পরি। মন্তব্যের ঘরে খল অভিনেতা শিমুল খান লিখেছেন, কে খাইলো তোমার রান্না? উত্তরে পরিমণি লিখেছেন, আছে এক টোকাই, তার বিয়ার নিউজের চাপ ঢাকলো আমাকে আর আমার ছেলেকে দিয়ে, কত বড় নিমক হারাম। পরীর এমন উত্তরেই সবাই দুয়ে দুয়ে চার মিলাচ্ছেন, কেনই রাজ হুট করে পরীর বাসায় গেলেন? আরে পরী বা কাদের বিয়ের খবর ধামাচাপা দেওয়ার কথা বলেছেন, আসল সত্য কি তা সময় বলে দিবে। প্রিয় ভিউয়ার্স, পরি রাজ ও বুবলির এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।